দুনিয়ায় মৌমাছির মতো হও, যখন সে কিছু খায় পবিত্র খাবারই খায়, যখন সে কিছু দেয় পবিত্র বস্তুই দেয়, যখন সে কিছুর ওপর বসে তখন সেটাকে ভাঙেও না, নষ্টও করে না।
আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন চলে এলাম নতুন একটা দিনে আপনাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করার মাধ্যমে। তো এই যে দেখুন কবুতরের বাচ্চাগুলো, এগুলাকে জবই দিয়ে প্রসেসিং করব। সাথে আপনাদের ভাইয়া একটা হচ্ছে মুরগিও নিয়ে এসেছে, সেটাকেও প্রসেসিং করতে হবে। এটা হচ্ছে লেয়ার মুরগি। তো এই মুরগিটা আসলেই অনেক মজা লাগে, দেশি চিকেনের মতোই কিছুটা লাগে। এই যে দেখুন আমি কবুতর এবং কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এবার হচ্ছে মুরগিটাকে প্রসেসিং করার পালা। তো আপনাদের সাথে হচ্ছে আজকে যেহেতু ২৭শে রমজান, তো ২৭শে রাত আজকে, তো আপনারা সবাই নামাজ পড়ে দোয়া করবেন, আমার জন্য একটু বেশি দোয়া করবেন, কারণ আমি বেশ কিছুদিন ধরেই অসুস্থ। তো কেন জানি না আমার শরীরটা ভীষণ অসুস্থ, হয়তো বা আর 2-4 দিন গেলে বুঝতে পারবো যে ঠিক। আসলে রোজা থেকে ডাক্তার দেখানো হচ্ছে না, ডাক্তারের কাছে যেতেও পারছি না ঠিকমতো, তো হচ্ছে এই জন্য আরও বেশি ভুগতেছি। তো অসুস্থতা নিয়েই কিন্তু সংসারের সব কাজ বাজ করতে হয়, এটাই মেয়েদের জীবন। তো এই যে দেখুন আমিও কিন্তু সংসারে কোনো কাজে আমার থেমে নেই, সব কিছুই আমাকে করতে হচ্ছে, যতই শরীর খারাপ থাকুক আর যাই থাকুক না কেন, তারপরেও কিন্তু মেয়েদেরকে কাজ করতেই হয়। আর এই যে দেখুন এই সাগরের মাছ আপনাদের ভাইয়া নিয়ে আসছে, তার এই মাছটা পছন্দ বলতেছে, এই মাছটা অনেক স্বাদ লাগে, কিন্তু কাটা আছে মাছটায়। তারপরেও হচ্ছে আমি এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে এই কয় পিস মাছ আমি এখানে রান্না করব। যেহেতু তার পছন্দের মাছ, তো তার পছন্দ অনুযায়ী রান্না করব, কারণ হচ্ছে সে একটু টমেটো দিয়ে হচ্ছে যে কোনো জিনিস একটু টমেটো বেশি হলে বা টমেটো দিয়ে সুন্দর করে হচ্ছে একটু চচ্চড়ি টাইপের খাবার দাবার একটু পছন্দ করে বেশি। তো ভাবলাম টমেটো দিয়েই এই মাছটাকে বেশি করে প্রসেস করে সুন্দর করে রান্না করি। যেহেতু হাজব্যান্ড নিয়ে এসেছে, তার পছন্দের অনুযায়ী হচ্ছে মাছ এবং তার পছন্দ অনুযায়ী রান্না করি। তো এই যে দেখুন আমি মাছগুলোকে কিন্তু ভেজে নিয়েছি। এখানে আমি 7 পিস মাছ নিয়েছি, কারণ এই মাছগুলো আমার বাচ্চারা কোনোভাবেই খাবে না, কারণ কাটা, আর আমিও দিতে চাই না, কারণ মাছগুলোতে অনেক কাটা, যদি একটা বিপদ হয় তখন কিছুই করার থাকবে না, ছোট বাচ্চারা বলতেও পারবে না, আর হচ্ছে ওদের কষ্ট হবে। এই যে দেখুন আমি মাছগুলোকে প্রথমে ভেজে নিয়েছি। আর এই মাছটা কিন্তু আমি একটু ভিন্ন হচ্ছে স্টাইলে রান্না করছি, তো দেখতে থাকুন। যারা সাগরের মাছ পছন্দ করেন না, আবার অনেকে আছেন সাগরের মাছ পছন্দ করেন, আমার স্পেশালি সাগরের মাছ কিন্তু খুব বেশি পছন্দ না, একটুও না, কেন জানি না আমার সাগরের কোনো মাছই ভালো লাগে না। তারপরে একটু ইলিশ মাছটা আর হচ্ছে মেদ মাছ যেটা বলে, ওই মাছটা আমার হচ্ছে একটু বেশি পছন্দ। বড় সাইজের যে মেদ মাছগুলো একদম রান্না করলে গোশের মতো লাগে, তো সেই মাছ, এই দুইটা মাছই আমার একটু পছন্দ। তারপর রূপচাঁদা মাছ খাই, কিন্তু অত পছন্দ করে না, এই মাছগুলাই একটু খাই সাগরে, তাছাড়া খাই না। কিন্তু আমার শ্বশুরবাড়ি সবার কম বেশি সাগরের মাছ পছন্দ। আর এই এলাকায় আসলে সাগরের মাছ অ্যাভেলেবেল পাওয়াও যায়, যার জন্য হচ্ছে এরা পছন্দ করেই খায়, কিন্তু আমার কাছে আসলে ভালো লাগে না। তারপরেও শ্বশুরবাড়িতে এসে কিন্তু অনেক পদের মাছই খাওয়া শিখেছি সাগরের, কিন্তু ভালো লাগে না, মন থেকে খাই না, ভালোবেসে খাই না, কেন জানি না আমার সাগরের মাছ হচ্ছে খেতে কেমন জানি একটু লাগে, শখ শখ লাগে।
তো এই যে এখানে দেখেন আমি প্রথমে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, তারপর এর ভেতরে একটু জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে ধনে বাটা দিয়ে আমি এইটাকে সুন্দরভাবে একটু কষিয়ে নিয়েছি। তারপর এর ভেতরে হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, লবণ দিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়ে এখানে দেখেন আমি অনেকগুলা টমেটো দিয়ে দিয়েছি। বলেছি তো আপনাদের ভাইয়া হচ্ছে টমেটো লাভার, তো তার জন্য হচ্ছে একদম টমেটো টমেটো করে হচ্ছে রান্না করব। তো এটা হচ্ছে টমেটোর মানে জুস বানায়ে তারে আজকে পরিবেশন করব, জাস্ট মজা করলাম। তো এই যে দেখুন তার এভাবে আসলে টমেটো একটু বেশি হলে তার একটু পছন্দ বেশি, তো সেজন্য তার মতো করেই রান্না করছি। তো টমেটোটাকে প্রথমে মশলার সাথে কষিয়ে তারপর একটু পানি দিয়ে দিলাম, কারণ মাছটা যেহেতু ফ্রাই করা আর মাছটা একদমই পাতলা, মাছটা একদম পুরো কড়কড়াভাবেই আমি ফ্রাই করেছি। যেহেতু কাঁটাযুক্ত মাছ একটু ভালোভাবে ভাজলে সেটা থেকে কিন্তু কাটার পরিমাণটা একটু কম হয়, আর কাঁটাগুলো তখন যদি খাওয়াও হয় তখন মুড়মুড় করে ভেঙে যায়। যেহেতু আমরা বড়রাই খাবো কিন্তু বাচ্চারা খাবে না, সেহেতু একটু হচ্ছে ডিপ ফ্রাই করেই ভেজেছি যাতে আমাদেরও কোনো রকম অসুবিধা না হয়। আর বাচ্চাদের জন্য চিকেন রান্না করেছিলাম, সেটা শেয়ার করা হয়নি। এই যে দেখুন আমি মাছগুলো সুন্দরভাবে এই টমেটোর ওপর একটু একটু করে পাতিয়ে দিলাম। আর এই যে দেখুন হচ্ছে সুন্দরভাবে পাতানোর পরে এটাকে কিন্তু আমি নাড়াচাড়া করছি না, কারণ এর ওপরেই থাকুক, এক পাশ হলে তারপর আমি আরেক পাশ সুন্দরভাবে উল্টিয়ে দেব। কারণ আমি চাচ্ছি যে এর ভেতরে টমেটোর ফ্লেভারগুলো এবং টমেটোর হচ্ছে যেই টক টক মিষ্টি মিষ্টি একটা ভাব থাকে সেটা হচ্ছে মাছগুলোর মধ্যে সুন্দরভাবে ঢুকে যাক। আর আপনাদের ভাইয়া এভাবেই আসলে পছন্দ করে। তো আপনারাও হচ্ছে ভিন্ন স্টাইলে ভিন্ন স্বাদ হচ্ছে আনতে বা ভিন্ন টেস্টে মাঝে মধ্যে রান্না করতে চাইলে যে আমার এই মাঝে মাঝে আমার এক একটা ইউনিক ইউনিক রেসিপিতে আমি কিন্তু রান্না করি, যেটা হচ্ছে হয়তো বা আপনারা অনেকেই করেন না, সেভাবে আপনারাও একটু ট্রাই করে দেখতে পারেন, আসলেই কিন্তু ভালো লাগে। মাঝে মাঝে একটু এক্সপেরিমেন্ট করা দরকার, তো আমি মাঝে মাঝেই এক্সপেরিমেন্ট করি বিভিন্ন জিনিসের সাথে, খাবারের সাথেই বেশি এক্সপেরিমেন্ট করা হয়, কারণ কি আমার একঘেয়েমি খাবার খেতে একটুও ভালো লাগে না। তো এজন্য হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন রকমের করেই হচ্ছে আমি খাবারটা খাওয়ার জন্য চেষ্টা করি এবং সেভাবেই রান্না করি। মাশাআল্লাহ ভালো রেজাল্টই পাই, রিভিউ কিন্তু ভালোই থাকে। আর এই যে দেখুন আমার মাছটা কিন্তু এখানে রান্না পুরো কমপ্লিট। আর এই যে মাছের ফাইনাল লুক দেখুন কত মজার এবং কত লোভনীয় লাগতেছে, একদম টমেটো টমেটো। আমি গামাখা ঝোল রেখেছি, আপনারা চাইলে ঝোল রাখতেও পারেন, কিন্তু আমার কাছে ঝোলটা অতটা ভালো লাগে না। আর আপনার ভাইয়া যেহেতু টমেটো দিয়েই খাবে সেহেতু ঝোলের প্রয়োজন নেই, এর জন্য ঝোল রাখিও নাই। একটু মানে জাস্ট গামাখা গামাখা ঝাল, ঝোল ঝাল, এরকম হচ্ছে টক মিষ্টি ঝাল, এরকমই এই মাছটার স্বাদ এবং এত মজার হয়েছে। আমিও কিন্তু খেয়েছিলাম, আপনাদের ভাইয়া একটু বেশি খেয়েছে কিন্তু আমি একটু কম খেয়েছি, কিন্তু আমার কাছেও ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। আর এভাবে মাঝে মধ্যে একটু ভিন্ন স্টাইলে ট্রাই করে দেখতেই পারেন। আর এখানে আমি এখন হচ্ছে একটু পাকোড়া তৈরি করব। এখানে আমি একটা শাকের পাকোড়া করব। তো শাক কুচিয়ে নিয়েছি, তার ভেতরে একটু চালের গুঁড়া দিয়েছি, তারপর একটু দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে সুজি, তারপরে দিচ্ছি বেসন এবং ঝাল পেঁয়াজও দিয়েছি। এগুলো আগেই মাখিয়ে নিয়েছি, নেওয়ার পরে একটু ঝালের গুঁড়া দিচ্ছি, একটু হলুদের গুঁড়া দিব, লবণ দিব, চাট মশলা দিব, দিয়ে সুন্দর করে এটাকে মাখাবো। আর উপর থেকে একটু ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিব, হালকা একটু। তো এভাবে যদি হচ্ছে পাকোড়াটা তৈরি করে খান, আপনাদের কাছেও বেশ ভালো লাগবে। আর এটাকে আমি সুন্দর করে পানি দিয়ে একটু হচ্ছে মাখিয়ে নিয়ে তারপরে এই যে চামচের সাহায্যে সুন্দর সুন্দর করে হচ্ছে একটু দিয়ে দিলাম তেলের ওপরে, দিয়ে সুন্দর করে পাকোড়াটা তৈরি করে নিলাম। আসলে সবসময় একই রকম খেতে কিন্তু ভালো লাগে না, মাঝে মাঝে একটু হচ্ছে স্বাদের পরিবর্তন করার দরকার। তো ভাবলাম হচ্ছে এই পাকোড়াটা আজকে তৈরি করি। তো এটা খেলাম সসের সাথে, মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। যেহেতু সসের তো কমতি নাই বাসায়, তো একদম মানে সেই লেভেলে সস বানিয়ে রেখেছি, কত লাগবে সস, যাদের যাদের লাগবে তারা বলবেন, সস দিয়ে দিব, পাঠিয়ে দেবো। মানে এত পরিমাণে সস বানিয়েছে, সব কিছুর সাথেই এখন সস যাবে, কারণ আমার বাচ্চারা সস অনেক পছন্দ করে, আমারও ভালো লাগে বেশ। তো এই যে, আর সাথে আরও একটা পাকোড়া তৈরি করেছিলাম, দুটো পাকোড়া তৈরি করেছি, একটা আলুর পাকোড়া আর একটা হচ্ছে সবজি পাকোড়া। তো দুইটা, এখানে অবশ্য সবজি আছে টুকটাক, মানে আলু আছে আর গাজর আছে, আর হচ্ছে একটু পাতাকপি আছে, খুবই কম, পাতাকপির পরিমাণটা খুবই কম। তো এইগুলো সব কিছু দিয়ে ওই সেম প্রসেসেই কিন্তু করেছি। তো এখানে দুটা পাকোড়া তৈরি করে নিলাম দুই পদের। আর ইফতারি আসলে বাচ্চারা, যেহেতু আমার শরীর ভালো না, কিন্তু বাচ্চারা কিন্তু আবদার করেই, রোজা থাকুক আর না থাকুক। আর আমার মেয়ে মাশাআল্লাহ এবছর রোজা থাকতেছে, অলরেডি তার ১৩টা রোজা হয়ে গেছে। তো হচ্ছে এই জন্য তার পাপাকে আমি সবসময় বলি যে বাচ্চাদের উৎসাহ দেওয়ার জন্য যেন সুন্দর সুন্দর ইফতারি বা হচ্ছে কিছু ইফতারি নিয়ে আসা হয়। তো এখান থেকে যতটুকু পারে হচ্ছে তার পাপা নিয়ে আসে, কারণ এখানে খুব বেশি ভালো ইফতারি ভালো পাওয়া যায় না, আর সব কিছু কিন্তু স্বাস্থ্যসম্মতও হয় না। আর একটা দোকানে পাওয়া যায়, সেটা হচ্ছে খুব বেশি স্বাস্থ্যসম্মত লাগে না আমার কাছে, যার জন্য আমি আনতে বলি না। তো এভাবে হচ্ছে বাসায় কিছু তৈরি করি আর কিছুটা কিনে নিয়ে আসি, এভাবেই হচ্ছে এবারের ইফতার। যেহেতু আমার শরীরটা খুবই খারাপ, তো খুব বেশি ইফতারি ঝামেলা করি না, কারণ খুব কম কম জিনিসই করি। আর আমি আজকে ভাবলাম যে আরেকটা জিনিসও করা যাক। তো দুইটা পাকোড়ার সাথে এখানে আমি বেগুনিও তৈরি করেছি। তো এখানে হচ্ছে বেগুনি তৈরি করার জন্য আমি এখানে বেগুনির যে ডোটা তৈরি করেছি, তারপরে এর ভেতরে আঙুল চুবিয়ে দেখলাম যে এটা ঠিকঠাক সেট হয়েছে কিনা। আমার আঙুলটাকে একদম মেহেদির মতো হয়ে গিয়েছে, তারপরে তেলে ছেড়ে দিছে। জানি না, আমার বেগুনিটা খুব বেশি ভালো হয় না, কেন হয় না সেটা আমি জানি না, তবে হয়তো বা ডোতেই কোনো একটা প্রবলেম থাকে। এই যে দেখুন এরকমই হয়, কিন্তু মানুষের বেগুনি দেখি একদম পারফেক্ট ফুলে ফেপে যায়, কিন্তু আমারটা অতটা সুন্দর কেন হয় না। যাই হোক, এই একটা জিনিসই ভালো পারি না, কিন্তু চেষ্টা করব এই জিনিসটাকেই ভালো করার জন্য। আর এই যে ইফতার আয়োজন নিয়ে চলে আসলাম, সস বলেছি তো। আর এখানে আমি গাজরের হালুয়া রান্না করেছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এখানে গাজরের হালুয়া, সস, তারপর হচ্ছে বেগুনি, দুই পদের হচ্ছে পাকোড়া, আর এখানে একজন ইফতারও দিয়েছিল, সো সেটাই নিয়েছি। এই সব কিছুই ছিল আজকের ইফতার আয়োজনে। তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।